আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে উত্তরগুলো দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে উত্তরগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো আমরা হচ্ছে আজকে একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট থাকবে পঁচিশ নাম্বার। তো প্রথমে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এগুলো উত্তরগুলো তোমাদের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে, হুবহু যেগুলো আসবে তা কিন্তু না। তো এখানে কিছু উত্তর দেওয়া আছে, টিক চিহ্ন তোমরা একটু যাচাই বাছাই করে নেবে ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে যেভাবে ছিল আমি তোমাদের সামনে কিন্তু সেভাবে উপস্থাপন করেছি। এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে দশটা, তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত, পঁচিশ নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। আর এই দশটা প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তারপর খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে মোট দশটা প্রশ্ন থাকবে, দশটারই কিন্তু অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে মোট হচ্ছে কত, বিশ নাম্বার। তো এখানে যে দশটা প্রশ্ন রয়েছে প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো তোমাদের হচ্ছে তারপর যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি দাগ দিয়ে দিচ্ছি, এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বার, এই চারটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো শিক্ষার্থীরা এখানে যদি তোমরা বিশে বিশ পেতে চাও তার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে। কারণ দেখো, কোনো কারণে যদি তুমি একটা অধ্যায় না পড়ো সেখান থেকে প্রশ্ন করে দেয় তখন কি করবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, কারণ দশটা থেকে দশটাই তোমাকে অ্যান্সার করতে হচ্ছে, ঠিক আছে? তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এখানে অবশ্য পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটার অ্যান্সার করতে হবে। দুটো প্রশ্ন অতিরিক্ত পেয়ে যাচ্ছ, তো প্রতিটা পাঁচ করে তিনটার জন্য হচ্ছে পনেরো নাম্বার। তো এই ধরনের পাঁচটা প্রশ্ন পরীক্ষা থাকবে, তোমরা সেখান থেকে যে কোনো তিনটা অ্যান্সার করবে। তো এখান থেকে আমার কাছে এক নাম্বারটা, পাঁচ নাম্বারটা, দুই নাম্বারটা এগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানেও দুই সেট প্রশ্ন বেশি থাকবে, সাত সেট প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট হচ্ছে আট করে পাঁচ আটা চল্লিশ নাম্বার। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম এক দুই লাইনে কোনো তথ্য থাকবে বা ঘটনা থাকতে পারে, যা আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, চার চার করে আট নাম্বার। অনেক সময় দেখা যায় দৃশ্যপটে ঘটনা বা তথ্য না দিয়ে এরকম ছবি দিয়ে দেয়, দেখতেই পারছো এখানে বিকাশের লোগো আছে, রকেটের লোগো আছে, নগদের লোগো আছে, তার আলোকে হচ্ছে দুইটা প্রশ্ন। আবার অনেক সময় অনুচ্ছেদ দেওয়া থাকে, ঠিক আছে? তো যাই থাকুক না কেন মোট হচ্ছে সাত সেট প্রশ্ন থাকবে। তোমাদের কাজ হচ্ছে এই সাত সেট প্রশ্ন আগে ভালো করে পড়তে হবে, তারপর তুমি কোনগুলো অ্যান্সার করতে চাও সেটা যাচাই বাছাই করতে হবে, কারণ তোমাকে তো অ্যান্সার করতে হবে পাঁচ সেট প্রশ্ন। এ দেখছো এরকম ছকও চলে আসতে পারে। তো তুমি সাত সেট থেকে কোন পাঁচ সেট দিবে সেগুলো অ্যান্সার করে, মানে সেগুলো ঠিক করে তারপর অ্যান্সার করা শুরু করবে। তো আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলেই তোমাদের দিয়ে দিব। কমেন্টে যে প্লেলিস্টের লিঙ্ক আছে সেখান থেকে তোমরা খুব সহজেই ভিডিওগুলো দেখে নিতে পারবে।
শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।